মধুমাখা হরি নাম। এই যে একটা আশ্রম পাওয়া গেছে, এই যে মুনিপত্নী, এটা কোন মুনির আশ্রম গো?
দ্রোণাচার্য।
দ্রোণাচার্য মুনি নাকি? হ্যাঁ, দেখি পোস্টারে কি লেখা আছে। ও, এটা তো অগস্ত্য মুনির আশ্রম, এই আশ্রমে হবে না। আবার ওই দিকটায় যাই, দেখি একটা এখানে একটা মুনি বসে আছে, কোনো কথাবার্তা নাই, আছে না মরে গেছে? ডাক দিয়ে দেখি। মনিবার, মনিবার,
বাবা তুমি আমাকে ডাকতো বাবা।
বয়স প্রায় যায় যায়, কিন্তু মামা বলেছে জরৎকারুর দরকার, জিজ্ঞেস করে দেখি কোন মুনি। বাবা আপনি কোন মুনি?
আমি আমি দলত কালমুনি বাবা,
হ্যাঁ,
দলত কালমুনি।
ভাষায় তো পরিষ্কার বলতে পারছে না, বিয়ে দেবো কি করে? এই মুনিরই দরকার, কিন্তু একে এই বিয়ে করবে কি করে? হ্যাঁ, বিয়ে হলেই তো বিধবা হয়ে যাবে। এ মুনিবার, আমি একটা সুসংবাদ নিয়ে এসেছি,
বলো বাবা। কি বাবা?
মানে তোমাকে আবার বিয়ে করতে হবে।
বাবা তুমি আমাকে হাতালে বাবা।
কেন?
আমি যদি এই বয়সে যদি বিয়ে করলি আমার বউ থাকবে?
কেন
আমাকে তাহলে অন্য দলা থেকে পালিয়ে যাবে।
মুনিবার, তুমি হয়তো জানো না, এ এ সাধারণ কন্যা নয়,
আর আমি তো প্রতিজ্ঞাবদ্ধ বাবা, আমি তো বিয়ে করতে পারবো না।
কিন্তু শোনো, এ হচ্ছে মহাদেবের কন্যা, দেবাদিদেব মহাদেব।
এ কি বলতো নালদ?
হ্যাঁ, আমাকে আপনি চেনেন?
হুম, বলতে কি দেবাদিদেবের মেয়ে একটা লক্ষ্মী একটা থলথতি আর কইবে
দুটো মেয়ের কথা বলছি তাই তো? কিন্তু আবার দুটো মেয়ে হয়েছে,
বাবা।
একটা নেতুলা আর একটা পদ্মা। ওই পদ্মাবতীর সঙ্গে মামা ঠাকুর তোমার বিয়ে করাতে চাই।
আমি বিয়ে করতে পারবো না বাবা, আমার দিয়ে অবস্থা কেমন করে বিয়ে করলি?
তো তুমি কি বলতে চাও আমাকে পরিষ্কার করে বলো তো, বিয়ে করবে কিনা?
আমি বিয়ে
মহাদেবের বাক্যকে তুমি লঙ্ঘন করবে?
বিয়ে করতে পারলি, কিন্তু আমাকে তুমি যদি নতুন দৈবন দাও তাহলে।
কি করে সম্ভব? নতুন যৌবন মানে আগের মতো যুবক? ঠিক আছে, মামাকে বলে আমি ব্যবস্থা করে দেবো।
বেশ ঠিক আছে।
যদি নবযৌবন ফিরে পাও তাহলে বিয়ে করবে, আর নাহলে কৈলাস থেকে।
হুম,
কিন্তু কৈলাসে নিয়ে যাওয়া তো সমস্যা। তুমি এক কাজ করো, তুমি এই লাঠি ধরো, আমি তোমাকে টানতে টানতে নিয়ে যাই।
তুমি আমাকে হুম হুম বেদ বাবা বেদ।
ওরে নাম ভজ নাম চিত্ত নাম করো সার, এই তো, আপনি তো হাঁটতেই পারছেন না,
অত দলে নিয়ে গেলে আমি দিতে পারবো বাবা?
তাই তো ধীরে ধীরে যেতে হবে।
আত্তে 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 আত্তে।
হ্যাঁ, আত্তে আত্তে মানে ধীরে ধীরে।
হুম
আচ্ছা, নারায়ণ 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 নারায়ণ। বিয়ে করবে কি করে? মনে হচ্ছে বাসি আছে না মরে গেল দেখি। মনিবাদ, ও মরেননি?
বাবা,
ওঠেন ওঠেন ওঠেন।
বাবা তুমি আমাকে থালে দিত কেন বাবা?
আর আমি ভাবছি আপনি হাঁটতে পারবেন তার জন্য। ওঠেন না, আর নাচানাচি আমাকে করা যাবে না, ধরেই নিয়ে যেতে হবে।
তলো বাবা তলো। হুম তলো, আত্তে আত্তে নিয়ে তলো। হুম
আসুন আসুন। হ্যাঁ, সিঁড়ি আছে, আসতে।
নারদ আসতে এত বিলম্ব হচ্ছে কেন? তবে কি তবে কি পাইনি সে জলৎকার মণিকে?
কি জ্বালায় কি জ্বালায় পড়লাম, হাঁটতেও পারে না।
আত্তে আত্তে বাবা, আত্তে আত্তে
কৈলাসে উঠতে পারবে তো?
আত্তে আত্তে নিয়ে তলো, পারবো পারবো।
ও কৈলাসে কিন্তু অক্সিজেন কম আছে, বুঝলে,
হুম তলো বাবা, আত্তে আত্তে নিয়ে তলো।
হাট বন্ধ হয়ে যাবে কৈলাসে যেতে গেলে। এসো,
আশীর্বাদ করি জলৎকার মণি,
এ কি উঠতে পারবে না, ধরে উঠাতে হবে না হয়।
দীর্ঘজীবী হও।
এ কি প্রভু, এ কি ভাগ্নে নারদ, তুমি কাকে নিয়ে এসেছো?
আরে আপনি বসে কথা বলেন।
এ তো বুড়ো।
ওই জন্য বলে তো আমাকে নিয়ে আতো না বলো বলতে।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো। মামা, ইনি ইনি সে জরৎকারু মুনি।
বলো ভাগিনে ঠাকুর।
তার কথা হচ্ছে সে নাকি প্রতিজ্ঞা করেছিল যে কোনোদিন যদি মেয়ে মহাদেবের কোনো কন্যা হয় সে কন্যাকে আমি বিবাহ করব। কিন্তু এই ভাবতে ভাবতে তার জীবন সংকটে চলে এসেছে। তার কথা হচ্ছে, তার বক্তব্য সে বিয়ে করবে, কিন্তু তাকে নবযৌবন দান করতে হবে। আপনি তার নবযৌবন ফেরাতে পারেন, তবে সে আপনার কন্যাকে বিয়ে করবে।
হুম হুম হুম
জলৎকার মণি, বলো তো তুমি বিবাহ করবে?
নতুন দৈবন যদি দাও তাহলে করতে পার, না হলে পারবো।
বুড়ার সঙ্গ তো।
নবযৌবন দিলে তবে তুমি বিয়ে করতে পারবে। বেশ বেশ, আমি তোমায় নবযৌবন দান করছি, তুমি ধারণ করো।
কি মনিবর, আপনি ডন মারতে লাগলেন যে?
এবার বিয়ে করতে পারবো, আর চিন্তা নেই।
জরৎকার মণি
হ্যাঁ প্রণাম প্রণাম প্রণাম।
আশীর্বাদ করি, চিরসুখী হও।
আমাকে প্রণাম করবে না?
হ্যাঁ প্রণাম মা, প্রণাম প্রণাম।
আশীর্বাদ।
হুম, কোথায় মেয়ে, কোথায় নিয়ে এসো, বিয়ে করবো, বিয়ে করবো।
এ কি বিয়ের জন্য এত উতলা কেন?
অবশ্যই নতুন যৌবন পেয়েছি, যদি জৈবনটা হারিয়ে দিই।
না না,
না না মনিবর, আর যৌবন হারাবে না। সত্যি বলেছ, যৌবন চিরস্থায়ী নয়, ফুলের সৌরভ চিরদিন থাকে না, যৌবন এমনিতেই চলে যায় বই।
এসো নাগকন্যাগণ, নিয়ে এসো।
যত উর্বশী নর্তকী সবাইকে নিয়ে এসো।
এই দাঁড়াও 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 নারদ, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো এতজনকে বিয়ে করতে পারবো না, চারটা মেয়ে নিয়ে চলে এসছো বিয়ে করো।
কি হয়েছে?
না না, ওরা হচ্ছে মুনিবরের বিয়ে হবে, মানে দেবাদিদেব মহাদেবের কন্যার বিয়ে, এরা হচ্ছে নর্তকী, ওরা নৃত্য করবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ দেখেছো, সব নাগ কন্যাকে নিয়ে এসেছি নৃত্য করার জন্য।
কিন্তু দেবর্ষি নারদ, আমি কিন্তু পদ্মাবতীকে বিয়ে করতে পারি। বিয়ে করার আগে পদ্মাবতীর সঙ্গে আমার কয়েকটা কথা রয়েছে,
অবশ্যই অবশ্যই কথা হবে, কিন্তু কথা হচ্ছে পদ্মার বিয়ে হবে, এখন তো একটা শাড়ি লাগবে রে মা।
শাড়ি নিয়ে আসতে বলো, ফুল জল যা কিছু আছে, মিষ্টি মিষ্টান্ন প্রদীপ
না মিষ্টি মিষ্টির দোকান আছে,
সবকিছু নিয়ে আসতে বলো।
আছে, শাড়ি টাড়ি দিবে না? না না থাকলে ধারে থাকবে।
ফুল জল নিয়ে এসো।
আচ্ছা ফুল টুল নিয়ে আসেন, ফুল টুল নিয়ে আসেন। কেন হঠাৎ বিয়ে তো শাড়ি কোথায় পাবে? শাড়ি আছে দোকান?
তাহলে আমি কথাটা বলবো।
অবশ্যই তুমি যাকে বিয়ে করে চিরসঙ্গী করবে তার সঙ্গে কথা বলবে না, একবার খোলা।
হ্যাঁ বেশ,
পদ্মা, মহামুনি কিছু গোপনীয় কথা তোমার সঙ্গে বলবে, যাও, আমি পাশে থাকবো, ভয় নাই। চলে যাও, অন্য শৃঙ্গে চলে যাও।
শোনো পদ্মাবতী,
আসতে এখানে শব্দ
শোনো পদ্মাবতী, আমি তোমাকে বিবাহ করতে পারি, কিন্তু বেশ,
দেবতার কোনো অসুখ থাকে না, যেহেতু দেবতা অমরদেবে বাস করে, অসুখ নেই।
শোনো পদ্মাবতী, আমি তোমাকে বিবাহ করতে পারি, কিন্তু আমার কয়েকটি শর্ত রয়েছে।
বলো।
এই যে প্রত্যহ দিন সন্ধ্যা আরতি করি আমি, সন্ধ্যার পূর্বে আমাকে তুমি জাগিয়ে তুলবে।
বেশ
আর এ কথা তুমি যদি অবাধ্য হও তাহলে আমি তোমাকে পরিত্যাগ করে চলে যাব।
বেশ, তাই হবে। চলো। তুই আমার বাম হাতে হয়েছিস মুনিবরের সব কথা আমি শুনেছি, তাই তো সেদিন আমার সুযোগ আসবে, সেদিন আমিও প্রতিশোধ নেব। আমি শুধু সেই দিনটার অপেক্ষায় রইলাম।
মুনিবর, এমন কি কথা ছিল এক সেকেন্ডে হয়ে গেল?
হ্যাঁ, ওই রকমই কথা ছিল।
মামা, তাহলে আর দেরি করে লাভ নেই।
বেশ।
এখন শোনো নর্তকীরা, তোমরা কিছুক্ষণ নৃত্য করো, সমস্ত দেবদেবীকে মুখরিত করে দাও। কি নৃত্য করো, মনিবরকে দেখাও, বাদ্য বাজাও। নারায়ণ নারায়ণ।
বাবা বাবা, খুব সুন্দর। এই নাও তোমাদের উপহার নাও। দিচ্ছি মা,
শুধু নয়, আমি দেব মা, নাও আয়ুষ্মান।
মহামুনিবর, তাহলে আপনি বিয়ের ফিরিতে বসুন।
আসন নিয়ে আসো,
বন্যে তুলা রাখো এগুলো, এখন গন্ধর্ব মাতেই বিয়ে হবে।
আসন নিয়ে এসো।
সখী এসো, মোর নিকটে বসো, এসো এসো।
আজকে গন্ধর্ব মাতে বিয়ে, তো আমার মালা আমি খুলে দিলাম।
এ কি ভাগ্নে নারদ, তোমার পুরনো মালা দিয়ে বিয়ে?
এ পারিজাতের মালা, সাধারণ মালা নয়, দেবতার দুর্লভ এই মালা।
বেশ।
শোনো নর্তকীগণ, বিয়ের ব্যবস্থা করো। মুনিবর মালা নাও। ও উলুধ্বনি দেবেন। ওম জলিদাং হৃদয়াং তব, ওম তদিদাং হৃদয়াং মম, ওম তদিদাং হৃদয়াং তব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। নারায়ণ নারায়ণ।
এবার বসার ব্যবস্থা করা হোক, বসতে দাও মা।
মুনিবার তাহলে যান আপনার আশ্রমে।
দেবতা দেবতাগুলো আশীর্বাদ করবে না?
ও যৌতুক টৌতুক নিয়ে যাবেন, তাহলে বসেন। মামা আমি তো হচ্ছি ঋষি, আমার তো ধনুষ্য নেই, আমি কি দান করব বলেন? আপনি দান করুন। এই মা, এই মনসার বিয়েতে কে কে অংশগ্রহণ করবে সবাই এসো, কেননা দেবতার বিয়েতে কখনো মানুষ যেতে পারে না। এখানে যারা আছেন সবাই আপনারা দেবতা সমতুল্য। এই দেবতার বিয়েতে সবাই অংশগ্রহণ করবেন। এদিকে দেব দেবী আর ওইদিকে হচ্ছে দেব। একই দেবগণ, আপনারা বসে থাকলে হবে? আশীর্বাদ করেন, আপনারা দেবতা। আস্তে আস্তে। আর দেবরা তো বুঝতে পারেনি, এখন দান ধ্যান করতে হবে না, মুনি খাবে কি বাড়ি যায়? হ্যাঁ আয় তো কে ভাগ্যবান মা আসিস, আয়। টাকা পয়সা না থাকলে ফুল দিয়ে আশীর্বাদ করবে। আয়
কি তোমাদের কত সৌভাগ্য, মনসার বিয়েতে তোমরা এসেছো। এভাবে চুপচাপ বসে থাকলে হবে?
মামিমা, আসলে দেবতাদের ব্যালেন্স ফুরিয়ে গেছে যা বোঝা যাচ্ছে।
দেবতা না দানব?
না, সবাই দেবতা,
দেবতা হলে ঠিক আসতো।
আজকে এখানে সবাই দেবতা।
দেবতা দানব গন্ধর্ব কিন্নর সবাই আসবে।
হ্যাঁ ভাগ্নে নারদ, তোমার সবকিছুই বুঝলাম, কিন্তু তুমি মাঝে মধ্যে ইংলিশ বলছো, এটা তো আমি কিছুই বুঝতে পারছি না।
মনসা এবং কেন বুঝতে আমি সব জায়গায় ভ্রমণ করি, সব ভক্তের মনোবাঞ্ছা মনের ব্যথায় আমি বুঝতে পারি।
ও মর্তধামে গিয়ে গিয়ে ইংলিশ শিখে এসেছো?
অবশ্যই আসবে,
আমাদের বিয়ে কি লোকের ভালো লাগছে না?
আসবে আসবে। আরে মা ফুল দিয়ে আশীর্বাদ কর, টাকা নিতে গিয়েছে, ফুল দিয়ে আশীর্বাদ কর। ওরে আশীর্বাদ কর গো মাতা মনসার মাস্তাকে।
ওরে মনসার আশীর্বাদে দেবা রত্ন করে দান রে। ও তাহার মনোবাঞ্ছা পূর্ণ হবে মা মনসা বরে রে। আর সতী মায়ের সতী কন্যা আশীর্বাদ করিল রে। ওরে মনোবাঞ্ছা পুরাইবে দেবী বিশ্ব রে। সবাই এসে আশীর্বাদ করেছে। তো দেবতারা মনে মনে ভাবছে যে দেবীর আশীর্বাদ করছে, আমরা যাব কি যাব না। ওই জন্য একটাও দেবতা আসেনি, সব দেবীরাই আসছে। ওই দেখো, ওই যে যেখানে মানে আপনার ইউটিউব হচ্ছে, ইউটিউব পেছনে একজন দেবতা আছে টিনের দেওয়ালে হেলান দিয়ে।
দেবতাটাকে খুব চেনা চেনা মনে হচ্ছে,
হ্যাঁ, কিন্তু দেবতা আসছে না কেন?
বুঝতেই পারছি না।
আরে হঠাৎ বিয়ে, তার জন্য বুঝি। এসো এসো এসো। আর দেবতার পোশাক পরে নেই, তার জন্য হয়তো আসছে না। এবারে পদ্মাবতীর বিদায় পালা। এটা হচ্ছে পৃথিবীর নিয়ম, চিরস্থায়ী কেউ বাপের বাড়িতে থাকে না। তাই আজকে পদ্মাবতী বিদায় নিয়ে ছুটে যাবে মুনির আশ্রমে। দেখুন বিদায় পর্ব, এরপরে দৃশ্য হবে পদ্মাকে ত্যাগ করে পদ্মা পরিত্যক্ত হয়ে আবার ছুটে আসবে কৈলাসে। এই দৃশ্য হবে, এটাই শেষ দৃশ্য হবে।